নমস্কার দর্শক বন্ধু, আজকে কর্পূর সম্পর্কে কয়েকটি বিশেষ উপায় আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনার জীবনে এবং পারিবারিক ক্ষেত্রে কিছু কিছু স্পেসিফিক সমস্যাগুলো এই ছোট্ট কিন্তু কার্যকরী রেমেডিটির মাধ্যমে আপনি সহজেই দূর করতে পারেন। কর্পূর এমন একটি পদার্থ যা আমরা বেশিরভাগ পূজার ক্ষেত্রেই ব্যবহার করে থাকি, কিন্তু পূজা ছাড়াও অনেক ক্ষেত্রেই এর প্রচলন রয়েছে। আয়ুর্বেদের চিকিৎসা শাস্ত্রের পাশাপাশি বাস্তুশাস্ত্রে এর যথেষ্ট গুরুত্ব এবং প্রচুর রেমিডিয়াল ব্যবহার রয়েছে। আপনার জীবনের অনেকগুলি সমস্যাকেই এই কর্পূরের কিছু বিশেষ উপায় দ্বারা আপনি সমাধান করতে পারেন। তো চলুন দেরি না করে কর্পূরের এই বিশেষ উপায়গুলি কি কি তা জেনে নিই। যদি আপনার পরিবারের কোনো না কোনো সদস্য একের পর এক অসুস্থ হয়ে পড়েন, রোগ ওষুধপত্র যদি আপনার পিছন সহজে না ছাড়তে চায়, তবে আপনার বাড়ির প্রতিটি ঘরের চারটি কোণে এক টুকরো করে কর্পূর রেখে দিন। কর্পূরটি উবে গেলে আবার পুনরায় সেই স্থানে নতুন কর্পূর রেখে দিন। যদি আপনি এমনটা অনুভব করে থাকেন যে যতক্ষণ আপনি বাড়ির বাইরে থাকছেন ততক্ষণ আপনার মন প্রফুল্লিত থাকছে, কিন্তু যেই মাত্রই আপনি বাড়িতে প্রবেশ করছেন তখন থেকেই আপনার মন ভারাক্রান্ত হয়ে পড়ছে, কোনো কাজে মন বসছে না, পরিবারের সকল সদস্যদের মধ্যে ছোট ছোট ব্যাপার নিয়ে অশান্তি কলহ লেগেই চলেছে, গৃহে ও পরিবারে কোনো উন্নতি ঘটছে না, অথবা আপনার মনে হচ্ছে আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে, তবে প্রত্যেক শনিবার দিন ভীমসেনী কর্পূর এবং লবঙ্গ একসঙ্গে জ্বালিয়ে সেই ধোঁয়াটি বাড়ির সমস্ত ঘরে সমস্ত দিকে ছড়িয়ে দিন। যদি আপনার জন্মছকে শুক্র গ্রহটি অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে থাকে বা দুর্বল হয়ে থাকে, অথবা যদি আপনার আকর্ষণ শক্তিকে বাড়াতে হয়, তবে শুক্রকে এনার্জাইজ করতে হবে। আর শুক্রকে এনার্জাইজ করতে প্রত্যেক শুক্রবার দিন স্নানের জলে কর্পূরের নির্যাস অথবা সামান্য ভীমসেনী কর্পূর ক্রাশ করে স্নানের জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করতে আরম্ভ করুন। দেখুন, বাস্তুশাস্ত্র মতে রান্নাঘরকে স্বয়ং মা লক্ষ্মীর স্থান বলা হয়েছে, তাই আপনার ফিনান্সিয়াল কন্ডিশনের সঙ্গে রান্নাঘরের একটি ডাইরেক্ট কানেকশন রয়েছে। তাই নিজের অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য প্রত্যেক দিন রাত্রে রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে যাওয়ার পর রান্নাঘরটি ভালোভাবে পরিষ্কার করে একটি ছোট রূপোর পাত্রে কর্পূর এবং লবঙ্গ একসঙ্গে রান্নাঘরে জ্বালিয়ে দিন। এতে করে আপনার অর্থনৈতিক ডেভেলপমেন্ট ঘটবে, পরিবারে কোনোদিন রসদের অভাব ঘটবে না এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনার গৃহে সর্বদাই বিরাজ করবে। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন উপায় সংক্রান্ত ভিডিওগুলি দেখতে ও আমার সঙ্গে সবসময় যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।